আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning DXN. দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি। আমি রফিকুল ইসলাম, সৌদি আরব থেকে DXN বিজনেসটা করে যাচ্ছি। যে কেউ চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বিজনেসটা করতে পারেন আপনার অবসর সময়টাকে কাজে লাগিয়ে। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে কথা বলবো why DXN, DXN কি, DXN করলে কি লাভ, কেন আপনি DXN করবেন, সব প্রশ্নের উত্তর পাবেন। তবে আপনি একটু মনোযোগটা দিয়ে খুব সুন্দর করে শুনতে হবে। দেখেন, আপনি যদি মনোযোগ সহকারে শুনেন আর এই মনোযোগ সহকারে শোনার মাধ্যমে আপনি যদি এগুলো নিয়ে আমল করতে পারেন, অবশ্যই আপনি DXN থেকে সাকসেস হবেন। কারণ আপনার মতো আমার মতো অসংখ্য মানুষ, অসংখ্য প্রবাসী, অসংখ্য চাকরিজীবী অবসর সময়টাকে কাজে লাগিয়ে DXN system থেকে, DXN platform থেকে তারা আজকে সফল হয়েছে। তারা কিন্তু আমার মতো ডিস্ট্রিবিউটার জিরো থেকে আজকে হিরো হয়েছে তারা। তো চাইলে আপনিও পারবেন এই প্ল্যাটফর্ম থেকে কাজ করে আপনি একটা বেসিক ইনকামের রাস্তা তৈরি করতে। তো দেখুন, DXN ব্যবসা আপনি যে কোনো দেশ থেকে যে কোনো চাকরির পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি অবসর সময়টাকে কাজে লাগিয়ে করতে পারেন। DXN একটি মালয়েশিয়ান আন্তর্জাতিক ডাইরেক্ট সেলিং কোম্পানি। 1993 সালে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে DXN-এর প্রথম যাত্রা শুরু করে। বাংলাদেশে DXN 2001 সাল থেকে যাত্রা শুরু করে। বর্তমানে আপনি 32 বৎসর পূর্ণ হতে যাচ্ছে আমাদের DXN company. DXN company সারা বিশ্বে প্রায় 200 প্লাস দেশে 15,000-ও বেশি অফিস নিয়ে গর্বিতভাবে কাজ করে যাচ্ছে। ট্যাক্স, বিভিন্ন দেশের ট্যাক্স বেড দিয়ে DXN-এর কার্যক্রমগুলো খুব সঠিকভাবে নিখুঁতভাবে পরিচালনা করে যাচ্ছে। এর প্রধান মালয়েশিয়ান যিনি আমাদের প্রতিষ্ঠাতা DXN কোম্পানির, উনি একজন সায়েন্টিস্ট ডক্টর লিমসুজিন। DXN কোম্পানির প্রতিষ্ঠাতা ডক্টর লিমসুজিন 1982 সাল থেকে 1992 সাল পর্যন্ত গবেষণা করেছে মানব শরীর ও মাশরুম নিয়ে। তিনি দেখেছেন মানুষ দুইটি কারণে অসুস্থ হয়, টক্সিন এবং ইনব্যালেন্স থেকে বাঁচার জন্য তিনি মাশরুম নিয়ে গবেষণা শুরু করেছেন। পৃথিবীতে 38,000 প্রকারের মাশরুম রয়েছে।
এর মধ্যে 36,000 মাশরুম ছিল বিষাক্ত এবং যা খেলে মানুষ মারা যেত। 1800 মাশরুম ছিল সবজি আকারে, মানে সবজি মতো খেতে পারত, এবং 200 মাশরুম উনি পেয়েছেন ঔষধি মাশরুমের। এবং এই 200 মাশরুম থেকে উনি মধ্যে থেকে তিনি 6টি মাশরুম যাকে টিস্যু কালচার পদ্ধতিতে একত্রিত করে একটি মাশরুম বের করেছে, যার নাম দিয়েছে গানোডার্মা মাশরুম। এটি লাল মাশরুম। এর মধ্যে রয়েছে 400-রও অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা এবং 200-রও অধিক পুষ্টিগুণ, যা মানব দেহকে সুস্থ রাখতে সহায়তা করে। এই মাশরুম সরাসরি খাওয়া যায় না, তাই আমাদের মালয়েশিয়ার নিজস্ব প্রাম আছে, ওইখানে আপনার পাউডার আকারে তৈরি করে নিয়েছে, বিভিন্ন প্রোডাক্টের সাথে মিশ্রিত করে দিতে আমাদের মাশরুম। যেমন সাবান, shampoo, toothpaste, body lotion, face wash, facial, চা, কফি, হ্যাঁ, স্প্রেলিনা ইত্যাদি ইত্যাদি যে ফ্রুট সাপ্লিমেন্ট যেগুলো আছে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের DXN-এর মাশরুম দিয়ে তৈরি হচ্ছে। DXN কোম্পানির প্রোডাক্টগুলো দেখেন ন্যাচারাল এবং কেমিক্যাল মুক্ত, সম্পূর্ণ অর্গানিক এবং হালাল। নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী ব্যবহার করে স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি ব্যবসা করে আপনিও হতে পারেন একজন আন্তর্জাতিক ব্যবসায়ী। দেখেন এখানে আয়ের সুবিধাটা হচ্ছে জেনারেশন টু জেনারেশন পর্যন্ত অর্থ পাওয়া যায়। অর্থাৎ আপনি যদি আপনার আয় 30,000 টাকায় পৌঁছাতে পারেন, পরে আপনার কিছু হইলে বা আপনি মারা গেল, আপনার নমিনি কিন্তু সেই ওই 30,000 টাকার বিজনেসটা যে আপনি করে দুনিয়া থেকে চলে গেছেন, আপনার নমিনি কিন্তু সেই বিজনেসটা কন্টিনিউ করতে পারবে। 3 জেনারেশন এখান থেকে ইনকাম নিতে পারবে। বুঝতেই পারছেন? তো এখানে DXN এর বিজনেস করতে হলে আপনার ধৈর্য শক্তি থাকতে হবে এবং প্রচুর পরিমাণে লেগে থাকতে হবে। আপনি 2 থেকে 3টা বছর সময় দিয়ে কাজ করেন, অবশ্যই আপনি DXN থেকে সফল হবেন। তো প্রিয় বিজনেস পার্টনার, আমি আপনাদেরকে বলবো আপনারা একটু সিরিয়াসভাবে কাজ করেন, DXN নিয়ে একটু অ্যানালাইজ করেন। আপনারা তো দেখেন আজকে আমরা কিন্তু এমন তো সাবান, শ্যাম্পু, টুথপেস্ট প্রতিনিয়তই আমরা ইউজ করে যাচ্ছি, করছি না? আমরা কিন্তু এখনও বাজারে থেকে আমাদের সাবান, শ্যাম্পু, টুথপেস্ট এগুলো এনে কিন্তু ইউজ করতেছি। তা আপনি যদি চান DXN membership হওয়ার পরে আপনার ডিসকাউন্ট একটা কার্ড হবে, আপনার ডিসকাউন্টের কার্ডটা দিয়ে আপনি আমাদের নিত্যদিনের যে প্রোডাক্টগুলো আছে আপনি এগুলো DXN এর মাধ্যম থেকে কিনে ইউজ করেন। কিনে ইউজ করলে কি হবে দেখেন, আপনি কিন্তু এগুলো যখন ইউজ করবেন এগুলো কিন্তু আপনার বডি এবং আপনার শরীর স্বাস্থ্য ঠিক রাখবে এবং আপনি সুস্থ থাকতে পারতেছেন।
তো পৃথিবীতে দুই ধরনের ইনকাম আপনি পাবেন, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম আর একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে কাজ করলে টাকা, কাজ না করলে টাকা নেই। তাহলে আপনি যতক্ষণ কাজ করতে পারেন ততক্ষণ আপনার ইনকাম আছে, আপনার কাজ নাই ইনকামও নাই। জাস্ট ফর এক্সাম্পল দেখেন, আজকে আমি সৌদি আরবে আছি, আমি যদি দেশে চলে যাই আমার ইনকামটা বন্ধ হয়ে যাবে, ঠিক কি না? আপনি অসুস্থ হয়ে পড়েছেন, আপনি কাজে যাইতে পারেন নাই, আপনার ইনকাম কিন্তু দিবে না, ইনকাম কিন্তু বন্ধ থাকবে। তো বেসিক ইনকাম হচ্ছে আপনি এমন একটি ইনকামের পথ তৈরি করবেন যেখানে থেকে আপনি কাজ না করলেও সারা জীবন ইনকাম আসবে। যেমন আপনি একটি বাড়ি তৈরি করলে তারপর সেই বাড়ি ভাড়া দিলেন, এখন কিন্তু সারা জীবন এই বাড়ির ভাড়া দিয়ে বসে বসে ইনকাম নিতে পারবেন, এটাই স্থায়ী ইনকাম। তাই অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি আপনি একটি স্থায়ী ইনকামের রাস্তা তৈরি করুন, যেটা আপনি প্যাসিভ ইনকাম করতে পারেন, DXN থেকে করতে পারেন। তো DXN-এর যুক্ত হয়ে আপনার অবসর সময়টাকে কাজে লাগিয়ে DXN-এর মাশরুমের তৈরি পণ্য সামগ্রী ব্যবহার করে আপনি যেমন সুস্থ থাকতে পারবেন, পাশাপাশি সারা জীবনের একটা ইনকামের পথ তৈরি করতে পারবেন। তো বুঝতেই পারছেন। তো এজন্য বলি, আল্লাহ সবাইকেই মেধা দিয়েছে, তো আপনার মেধাটাকে একটু কাজে লাগান। অনেকে অনেকভাবে কাজে লাগাচ্ছে, কেউ ফেসবুক থেকে ইনকাম করছে, কন্টেন্ট করে, কেউ বিভিন্ন জায়গা থেকে ইনকাম নিচ্ছে, কিন্তু ভাই একটা স্থায়ী ইনকামের সমাধানে আসেন, একটা বেসিক ইনকামের রাস্তা তৈরি করেন, ঠিক আছে? তো অবশ্যই আমি বলবো আপনারা DXN প্ল্যাটফর্মে যুক্ত হন, DXN প্ল্যাটফর্মে যুক্ত হয়ে প্রোডাক্ট ইউজ করুন। DXN-এ যুক্ত হয়ে আপনি স্বাস্থ্য এবং সম্পদ দুটোই পাবেন। DXN-এ অনেক পণ্য নিয়ে কাজ করে, বাট আমি নতুনদের জন্য যে কাজটা সাজেস্ট করি সেটা হলো নিত্য প্রয়োজনীয়, যেমন নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট কিছু আছে, যেমন আপনার একটা সাবান, একটা টুথপেস্ট, একটা শ্যাম্পু, একটা ফেস ওয়াশ, একটা ব্রাশ, হ্যাঁ, একটা ব্ল্যাক কফি, একটা চা, আদার্স আরও অনেক কিছু প্রোডাক্ট আছে। আপনি এইগুলো নিয়ে কাজ করতে পারেন, বিজনেসটা শুরু করেন। মানুষ দেখেন DXN থেকে কিন্তু শুরু থেকে আপনি ইনকাম পাবেন না, শুরুতেই কাজটা একটু বেশি, ইনকাম একটু কম। যখন আপনি কাজ করে আস্তে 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 আপনার পজিশন হয়ে যাবে, দেখবেন যে আপনি এখান থেকে একটা সময় ইনকাম, আনলিমিটেড ইনকাম পাবেন। তো বুঝতেই পারছেন। তো অনেক কথা হয়ে গেল, অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। তো আমি সবাইকেই বলবো আপনারা DXN প্ল্যাটফর্মে যুক্ত হন, DXN-এর বিজনেস করেন। বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার DXN প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন এবং বিজনেসটা করতে পারেন। যদি কোনো ভাই, কোনো আপু, কোনো শুভাকাঙ্ক্ষীরা যুক্ত হতে চান DXN প্ল্যাটফর্মে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইনবক্সে নক দিবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Good morning DXN.